বিকল ট্রান্সফরমার মেরামতির দাবি তুলে বিদ্যুৎ অফিস ঘেরাও ও বিক্ষোভ করে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি ঘটেছে মালদায়। জানা গিয়েছে, শুক্রবার রাতে মালদা জেলার গাজল থানার শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের শিলনাগরা এলাকার গ্রামবাসীদের অভিযোগ, বিদ্যুতের ট্রান্সফরমার হঠাৎ করে বিকল হয়ে যায়। সেই বিকল ট্রান্সফরমার সারিয়ে তোলার দাবিতে গ্রামবাসীরা গাজল পাওয়ার হাউসে গিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। ঘটনার খবর পেয়ে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি আয়ত্তে না আসায় পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। সেই লাঠিচার্জে বেশ কয়েকজন বিক্ষোভকারী গুরুতর আহত হন, যারা বর্তমানে চিকিৎসাধীন গাজল গ্রামীণ হাসপাতালে।
হয়েছিল দিন একটার সময় ট্রান্সফরমারটা ফুটে গেছিলো। তো ছেলেপেলেরা এসেছিলো কারেন্টের অফিসে। কারেন্টের অফিসে এসে যায় ওরা বলছে যে আমাদেরকে ট্রান্সফরমারটা দেওয়া হোক। তো উনি বলছেন যে মানে এমনভাবে কথা বলছেন যে মনে হয় যে মেরে দিবে। তার বাদে তো এই দিকে এখান থেকে পুলিশ গেলো থানা থেকে, নবীনবাবু পাঁচটা সিভিক পুলিশ, ওরা যায় আমাদের ছেলেপেলের উপর এমন অত্যাচার করেছে, হসপিটালে শুয়ে আছে এখন, মাথা ফেটেছে, কারো পা ফেটে ভাঙেছে, মানে এমনভাবে মেরেছে। ওই পুলিশ যেন সাসপেন্ড হয়ে যায়। কাল ওই ছোটো বাচ্চাকে একটা কোলে ছিল, নাজমুল ওখানে বাপ নাজমুলের কোলে, ওকে ছুঁড়ে ফেলে দিয়ে ওর বাবাকে মাথায় মেরেছে, মাথা ফেটে গেছে।
ছোট বাচ্চাটা পা হাত মেরে গোড়ায় পাছাতে মেরেছে, পাছাতে গোড়ায় পিঠে পিঠে।
হ্যাঁ,
কজন টোটাল এরকম?
টোটাল এখন ওইখানে চারজন আছে,
চারজন ওখানে আছে, মার খাইছে মেলা। মার খাইছে অনেকজন, এই যে আমারও চোখে লেগেছে এখানে।
মার খেয়েছে অনেকজন।
কত কত
আর সিভিক ডেলি মানে ড্রেস মানে পড়ে যায়নি, এরা এমনি যায় মেরে দিয়েছে।
এখন কোথায় এসছেন?
এখন হসপিটালে আছে ছেলে পেলে।
আপনারা কোথায় এসছেন?
আমরা থানাতে থানাতে এসেছি।
কি চাইছেন?
আমরা চাইছি যে ওরা এই সাসপেন্ড হোক।
আপনার নাম?
ওরা আইনের বিরুদ্ধে গেছে।
আমার নাম হালিম মমিন।